আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার মৌচাক পিঠা অথবা বিবিখানা পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দারুণ স্বাদের এই পিঠার রেসিপিটা আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে খুবই সহজে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। বানানো যেমন সহজ, খেতে দারুণ মজার আর এতটাই নরম তুলতুলে হয় মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠাটি এতটাই নরম তুলতুলে হয় যে বানিয়ে যদি একটা কৌটোয় করে রেখে দেন দুদিন থেকে 3 দিন পর্যন্ত অতটাই নরম তুলতুলে থাকবে। এই বিবিখানা পিঠাটি বানানোর জন্য সবার প্রথমে আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ মতো চিনি দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এইভাবে নাড়াচাড়া করেই চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। এইভাবে আরও 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। দেখুন চিনির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে যাব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলটা একেবারে সবটা দিয়ে দিলে হবে না, এইভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু গায়ে ছিটকে লাগতে পারে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে এইভাবে অল্প অল্প করে সব জলটাই দিয়ে একবার ফুটিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন একটা কড়া বসিয়ে নিলাম আর এর মধ্যে আমি হাফ কাপ মতো সাবুদানা দিয়ে নিলাম। এখন এই শুকনো কড়াইয়ে সাবুদানাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে একটু হালকা করে ভেজে নিলেই হবে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এইবারে যেটা করব, একটা বড় বাটির মধ্যে একটা গোটা ডিম আমি ভেঙে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো পাউডার দুধ। আপনারা এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ফাটানোর দরকার নেই, এইভাবে একটু মিশিয়ে নিলেই হবে। তারপর এই বাটির ওপরে একটা এরকম ছাঁকনি বসিয়েছি আর 1 কাপ মতো নিয়ে নিলাম ময়দা। আর দিয়ে দিচ্ছি যে সাবুটা আমি ভেজে রেখেছিলাম সেটা মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি, সবটাই দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলিকে ভালো করে চেলে নিচ্ছি। দেখুন এরকম গোটা গোটা যেগুলো বেরিয়েছে সেগুলো আমি ফেলে দিচ্ছি। আর এর মধ্যে আমি যে চিনির ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেটা সবটাই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম এর মধ্যে দলাভাব না থাকে।
দেখুন, একটু হাতে সময় নিয়ে আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যেই বাটি মেপে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই বাটির এক বাটি মতো সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে সাদা তেলটাকে মিশিয়ে নিতে হবে। তেল দেওয়ার পর একটু মেশাতে টাইম লাগে, তবুও হাতে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, পুরোপুরি তেলটা খুব ভালোভাবে এর সাথে মিশে গেছে। এখন আমি এখানে একটা ফয়েল পেপার নিয়েছি যেটাতে আমি কেক বসাই, আর যে ছাঁকনিটা নিয়েছিলাম তার উপরে আমি এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি আর একটু ভালোভাবে চেলে নিচ্ছি। পিঠাটি তৈরি করার আগে এইভাবে যদি সব কিছু একটু চেলে নেওয়া হয় তাহলে এই পিঠাটি একদম পারফেক্ট হবে, কোনো রকম দলাভাব এর মধ্যে যাবে না, ছাঁকনিতে ভালোভাবে আটকে যাবে। তারপর গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এই পিঠার বাটিটি বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি 25 মিনিট মতন। 25 থেকে 30 মিনিট পর আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, আর একটা কাঠির সাহায্যে চেক করে নেব কোনো রকম ব্যাটার এই কাঠির গায়ে লাগছে নাকি। তো দেখুন, কাঠিটা একদম পরিষ্কার, কোনো রকম ব্যাটার লাগেনি, তার মানে পারফেক্ট এটা কুক হয়ে গেছে। একটু ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে আমি প্লেটের মধ্যে বার করে নিলাম। দেখুন, পিঠাটি এতটাই নরম তুলতুলে হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটি একটি পিঠা নয়, যেন মনে হচ্ছে এটি একটি তুলা। এত সহজ একটি পিঠার রেসিপি, আশা করছি আপনারা বাড়িতে আজই ট্রাই করবেন। একটা ছুরির সাহায্যে আমি কেটেও নিচ্ছি পিস পিস করে। তো বন্ধুরা দেখুন, ভেতরটা কতটা জালিদার হয়েছে, আপনাদের আমি একটা হাতে নিয়েও দেখাচ্ছি। দেখুন, ক্যামেরাতে অতটা কিন্তু বোঝা যাচ্ছে না যে কতটা জালিদার হয়েছে। আপনারা যদি এরকম কাছ থেকে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এর ভেতরে কতটা জালিদার হয়েছে। এই পিঠাটি দেখে মনে হচ্ছে যেন গুড়ের কেক। আসলে গুড়ের এখানে কোনো রকম সম্পর্কই নেই। চিনির ক্যারামেল দিয়ে যে এত সুন্দর একটি পিঠা বানানো যায়, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারলেন। তো বন্ধুরা, আমার আজকের এই বিবিখানা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ।